নমস্কার বন্ধুরা, Moumita's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব সহজ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। হলো আমি আজকে দেখাবো কচু পেঁয়াজের তরকারি। তার জন্য আমি এখানে কচু নিয়েছি। দেখো কচুগুলো ঠিক এইরকমভাবে, মানে এই যে এরকম সরু সরু করে যে এরকমভাবে কেটে নিয়েছি। কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এটা রান্না করতে আমার শুধু লাগবে পেঁয়াজ। এখানে আমার কচু আছে 300 মতো কচু আছে। আর তার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি তিনটে মতো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কারণ কচুর তরকারি, এই কচু পেঁয়াজের তরকারিটায় পেঁয়াজটা একটু বেশি পরিমাণ লাগে। তো চলো তাহলে রান্নাটা আমি শুরু করি, দেখাই এই রান্নায় কি লাগছে। তো বন্ধুরা, আমি এই কচু পেঁয়াজের তরকারিটা করার জন্য আমি পরিমাণ মতো কড়াতে তেল দিয়ে নিয়েছি। তেলটা আমি আগে থাকতেই দিয়ে নিয়েছিলাম। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। দেখো আমি এবার এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, পরিমাণ মতো কালো জিরেটা ফোড়ন দিলাম। কালো জিরেটার একটু সুন্দর গন্ধ ছাড়বে, তারপর আমি কচুটা দিয়ে দেব। দেখো কচুটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। কচুটা একটু একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভাজতে হবে, পেঁয়াজটার কচুটা মিশিয়ে একসাথে ভাজতে হবে। তো দেখো কচুটা তো আমার এরকম অল্প ভাজা হয়েছে, এবার আমি পেঁয়াজটা কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁয়াজটা আর কচুটা একসাথে ভাজা ভাজা হবে, একটু লাল লাল মতো হবে, ততক্ষণ এটা ভাজা হোক।
এটা কিন্তু খুব সহজ একটা রান্না, এমন কিছুই লাগে না, এমন কিছু মশলাও লাগে না। এটা তোমরা মুগের ডাল দিয়ে খেতে পারো, ভাত দিয়ে ভালো লাগে খেতে। আবার কেউ যদি মনে করো নিরামিষ খাবে না, এই কচু পেঁয়াজের তরকারিতে কিন্তু তোমরা চিংড়ি মাছও অ্যাড করতে পারো, সেটাতে তো আরও স্বাদ হবে, চিংড়ি মাছ দিলে তো বেশি স্বাদটা হয়। তো তোমরা দেখো আমি এরকমভাবে করছি, তোমরা যদি একবার করে দেখতে পারো, খুব সহজ রান্না এবং তাড়াতাড়ি হয়ে যায়। কচুগুলো এরকম সরু সরু করে কাটবে, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এটা ভাজা হোক ততক্ষণ। তো দেখো আমার কিন্তু পেঁয়াজটা আর কচুটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে। দেখো এই রকম ভাজা হবে, হ্যাঁ। আবার পুড়িয়ে তোমরা লাল করে ফেলো না, বেশি বেশি লাল করলে আবার ভালো লাগবে না, এইরকম হালকা ভাজা হবে। তো এবার আমি এর মধ্যে যা লাগবে সেগুলো দিয়ে দেব। দেখো এখানে আমি পরিমাণ মতো নুনটা দিলাম, আমি এখানে 1 চামচ মতো নুন দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নেবে। এই যে ছোটো চামচ দেখছো, এই চামচের 1 চামচ, আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এই ছোটো চামচের 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো আমি দিলাম। ঝালটা কিন্তু যে যেমন খাবে সেই পরিমাণ মতো সে দিয়ে নেবে। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আমি প্লেন যে ঝাল লঙ্কাটা হয় সেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মশলাটা দেওয়া হয়েছে, এতে কিন্তু আর কোনো মশলা পড়বে না। এবার এটা একটু কষিয়ে নেবো যাতে হলুদ আর লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এটা একটু কষিয়ে নেব। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
দেখো আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে নিলাম, তোমরাও তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে নেবে। আমি কোনো গরম জল দিইনি, আমি এমনি নর্মাল জল ব্যবহার করেছি। মানে কচুটা সেদ্ধ হতে যতটা জল লাগবে সেরকম জল দিয়ে নেবে তোমরা, আমিও সেরকমই জল দিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য এটা 5-10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এই রান্নাটায় কিন্তু কোনো চিনি টিনি কিচ্ছু পড়বে না, তো কোনো ঝামেলাই নেই রান্নাটা করতে, কোনোই ঝামেলা নেই। না আদা, না জিরে, না ধনে কিছুই পড়বে না, জাস্ট নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ব্যাস এই রান্নাটা হয়ে যায়। খুব চটজলদি একটা রান্না। বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে এই রান্নাটা করাই যেতে পারে। ডাল দিয়ে এই রান্না, এই কচুর তরকারিটা হলে এমনিই ভাত খাওয়া হয়ে যায়। অনেকে তো অনেক রকম করে খান, তো এটাও একবার খেয়ে দেখতে পারো তোমরা, এটা রান্নাটা করে অবশ্যই দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে এই রান্নাটা। দেখো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। হ্যাঁ, পুরো একদম এরকম শুকনো রান্নাটা হবে, শুকনো একদম হবে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্নাটা ছিল কচু পেঁয়াজের তরকারি। দেখো আমি সুন্দর করে কিন্তু এটা সার্ভ করে দিয়েছি। এরকম একদম গামাখা গামাখা তরকারিটা হবে, কিন্তু অসাধারণ খেতে হয়। তোমরা অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করো, আর যদি ট্রাই করে থাকো আমাকে কিন্তু জানিও যে কেমন লেগেছে রান্নাটা। আর যদি নতুন নতুন কিছু ভিডিও দেখার থাকে, যদি কিছু রান্না মানে তোমাদের দেখার থাকে আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তোমাদের নতুন নতুন ভিডিও দেখানোর। আর আমার রান্নাটা যদি ভালো লাগে, প্রত্যেকটা রান্না তোমরা দেখো, ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, নতুন আমার ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।